আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি আবেদন কবে শুরু হবে এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা একটু আপডেট জানানোর চেষ্টা করব। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে চাই, এই যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর আগের বছরের বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটা ওপেন করে রাখার কারণ হচ্ছে এখান থেকে আপনাদেরকে কিছু আইডিয়া দিব। ওকে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সর্বপ্রথম কথা হচ্ছে, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছেন, আপনারা যারা অনার্সে আবেদন করেননি, ভাবতেছেন ডিগ্রি নিয়ে পড়বেন, সো আপনাদেরকে বলবো আপনাদের ডিগ্রি আবেদন এখনও শুরু হয়নি। শুরু হওয়ার জন্য অবশ্যই সময় লাগবে। ক্লিয়ার? তো কতদিন সময় লাগবে বা কবে শুরু হবে এইটা আমরা আপনাদেরকে একটা আপডেট দিই। সেটা হচ্ছে, দেখেন, অন্যান্য বছরে দেখা যাচ্ছিল যে অনার্সের ভর্তির শেষ হওয়ার পরে ডিগ্রির আবেদনটা কিন্তু ছাড়তো, বাট এখন বর্তমানে দেখা যাচ্ছে যে অনার্সের ভর্তি পরীক্ষা হচ্ছে এবং ভর্তি পরীক্ষার পর তার সকল কার্যক্রমগুলো হবে, যে কারা ভর্তি পরীক্ষা পাশ করলো কারা করলো না, তারপর মেধা তালিকার ভিত্তিতে রেজাল্টটি প্রকাশ করা হবে। ওকে, সো এইখানেও হচ্ছে সেম একটা সিস্টেম, সেটা হচ্ছে ডিগ্রিতে ভর্তি পরীক্ষা নাই, বাট এটাতে দেরি হওয়ার এক নাম্বার কারণ হচ্ছে যে অনার্সের ভর্তি পরীক্ষা এখনও হয় নাই এবং অনার্সের কেউ এখনও চান্স পায়নি, তার জন্য কিন্তু এরাও সার্কুলারটা দিচ্ছে না। সো দেখেন, এর আগের বছরে কিন্তু সার্কুলার প্রকাশ হয়েছিল পাঁচ জুন বিকেল চারটার সময়, ঠিক আছে, পাঁচ জুন থেকে, ঠিক আছে, আপনাদের কিন্তু পাঁচ জুন থেকে ভর্তি আরম্ভ হয়েছিল। তো এইবারও আমরা আশা করতে পারি যে মে মাসে কোনোভাবেই চান্স নেই ভর্তি আবেদন শুরু হওয়ার, আপনাদের জুন মাসেই কিন্তু সার্কুলার প্রকাশ হইতে পারে। কেননা মে মাসের একত্রিশ তারিখে কিন্তু অনার্সের ভর্তি পরীক্ষা হবে এবং ভর্তি পরীক্ষা হওয়ার পরে যারা হচ্ছে মানে যারা পাশ করার তারা পাশ করবে এবং তার মেধা তালিকা প্রকাশ করা হবে। সো জুন মাসে আপনাদের হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তির আবেদনের সার্কুলার প্রকাশ করবে, আপনারা তখন আবেদন করতে পারেন, এটা আমরা আশা করতেছি, ঠিক আছে। আবেদন ফি কত টাকা হবে? আবেদন ফি তিনশো টাকাই হবে আশা করা যায়, ঠিক আছে। এবং আপনাদের হচ্ছে আবেদনের যোগ্যতা কতটুকু লাগবে এটা একটু হালকা বলে দিই। সেটা হচ্ছে আপনি যদি দুই হাজার বিশ একুশ বাইশ সালে এসএসসি পাশ করে থাকেন তাহলে আপনি হচ্ছে আবেদন পাবেন, এই করতে পারবেন। এবং এইচএসসি কিন্তু অবশ্যই পাশ থাকতে হবে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালে। ক্লিয়ার? যদি বিশ একুশ বাইশ সালে আপনি মেট্রিক পাশ করেন এবং বাইশ তেইশ চব্বিশ এই তিন বছরের মধ্যে যদি আইএ অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করেন তাহলেই আপনি আবেদন করতে পারবেন। আর অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। টু পয়েন্ট জিরো জিরোর নিচে যদি দুইটাতে দুইটার মধ্যে একটা তো কম থাকে তাহলে হবে না, বেশি থাকলে সমস্যা নাই, বা two point zero zero minimum থাকতে হবে। তো এইটাই ছিল মূলত আমাদের ডিগ্রির একটা ভর্তি আপডেট। তো সকলে অবশ্যই যে কোনো আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।